অনেক দিন দেখা হবে না, তারপর হয়তো বা কখনো একদিন দেখা হবে, তখন দুজনেই দুজনকে বলবো অনেক দিন দেখা হয় না। এভাবেই যাবে দিনের পর দিন, বছরের পর বছর। তারপর একদিন হয়তো জানা যাবে, হয়তো বা জানা যাবে না যে তোমার সঙ্গে আমার অথবা আমার সঙ্গে তোমার আর কখনোই দেখা হবে না। বেশিরভাগ মানুষই আমায় খুব সহজেই যে অভিযোগটা করে ফেলে, কী রে ভুলেই তো গিয়েছিস। সত্যি বলতে হ্যাঁ, অনেকেরই খোঁজ নেওয়া হয় না আজকাল। কিছুটা ইচ্ছা, আবার কিছুটা ফালতু ঝামেলা থেকে বাঁচতে নিজেকেই গুটিয়ে রাখি। কিন্তু আমি মানুষ ভুলি না। আমার ঠিকই মনে থাকে কার সাথে আমি একসময় সব কথা শেয়ার করতাম, কে আমাকে বিপদে শক্ত করে টেনে ধরেছিল আর কে মাঝপথে ছেড়ে চলে গেছিল। সব মনে রাখি আমি, সব। হয়তো কথা হয় না এখন, তা ঠিকই, কিন্তু আমার সব মনে আছে। কখনো দেখা হলে আবারও সেই পুরনো গল্পের চাবি খুলে বসবো। ওই যে আমি সব ভুলি, কিন্তু মানুষ ভুলি না।